এই ফকিন্নির জি, ছোট লোকের জি, আর কোনোদিনও যদি তুই আমার সংসারে কোনো ক্ষতি করছিস, একটা জিনিস যদি তুই ভাঙছিস, তাহলে তোর একদিন কি আমার একদিন, কথাটা মনে রাখিস। ফকিন্নির জি, কত বড় সাহস, হ্যাঁ দেখছো ফকিন্নির জি, হাতে লুলা লাগছে, লুলা হইছে ওর হাত, আমার সব জিনিস ভাঙ্গিয়া চুইরিয়া শেষ করে দিতেছে ফকিন্নির জি।
সকাল সকাল এত চেঁচামেচি কিসের? অবশ্যই এটা তো তোমার প্রতিদিনের অভ্যাস।
প্রতিদিনের অভ্যাস মানে? হ্যাঁ, প্রতিদিনের অভ্যাস মানে কি আমি শুধু চিল্লাই? আমার সব দোষ আমার না, আমার দোষটা তোমার চোখে পড়ে। তোমার বড় পোলার বউ কি করতেছে, সংসারটা ভাঙ্গে চলে শেষ করে দিতেছে, ধ্বংস করে দিতেছে, ওটা তোমার চোখে পড়ে না। দেখবা কেমনে? ওইটা তো কানা, আল্লাহ তো তোমার কানা বানাইছে।
আরে আমার বড় বৌমা কি করছে সেটা তো বলবা।
আরে আমার ছোট পোলা শ্বশুর বাড়ি থেকে এত দামি একটা ডিনার সেট দিল, এর মধ্যে থেকে এত দামি দামি এক একটা কাপ, একটা কাপ ভাঙিয়ে ফেলাইলো। ও বলে ওর পোলায় নাকি বল মারছে, হাত থেকে পড়ে গেছে। ও হাত কি লুলা নাকি, শক্ত করে ধরতে পারলো না?
ছোট বাচ্চা, দুধের শিশু, নাবালক, বল খেলতে যাইয়া একটা কাপিনে ভাঙছে, এর লেগে বড় বউর সাথে তো খারাপ ব্যবহার করো কেন?
এই দামি কাপ তো তোমার বড় পোলা শ্বশুর বাড়ি থেকে দেয় নাই, দিছে তো আমার ছোট পোলা শ্বশুর বাড়ি থেকে। তোমার দরদ হইব কইতে, তুমি তো ওইদিকে তোমার খেয়ালই নাই।
তোমার মুখটা রে একটু লাগাম দাও, লাগাম দাও।
আমারে বলে মুখে লাগাম দিতে, তোমার কারণে আমি আমার বড় পোলার বউরে শাসন করতে পারি না, ফকিন্নির বাচ্চারা কিচ্ছু করতে পারি না, মাথায় তুলে রাখছো।
তুমি তো বড় বড় কম অত্যাচার করো না।
তুমি তো আসো, তুমি তোমার বড় পোলার বড় পোলার বউ লইয়া, এদিকে যে আমার সংসার ভাঙ্গে চুরে শেষ করে দিতেছে, কত ক্ষতি করতেছে, সেদিকে তো খেয়াল নাই তোমার। সব।
কি ব্যাপার, মন খারাপ করে বসে আছো কেন?
তা মন খারাপ করে বসে থাকবো না? তুমি জানো আজ কি হয়েছে?
কি হয়েছে?
তোমার ভাবি, ওই যে আদরের ভাবি, সে আমার বাবা যে কাপ সেটটা থাইল্যান্ড থেকে এনে দিয়েছিল ওটা ভেঙে ফেলেছে।
রাখো তোমার কাপ, টাকা থাকলে এরকম অনেক কাপ কেনা যাবে। তোমরা মেয়েরা না ছোটখাটো বিষয় নিয়ে অনেক বড় করে দাও।
টাকা থাকলে কাপ সেট পাওয়া যাবে, কিন্তু ওই থাইল্যান্ডের কাপ সেটটা তো আর পাওয়া যাবে না। ছয়টা থাকে, একটা শেষ, মানে কাপ সেটটাই নষ্ট।
শোনো, আমি আবার থাইল্যান্ডে যাব, তখন আমি তোমার জন্য একটা বড় দেখে কাপ নিয়ে আসবো, যাতে তুমি সাজায় রাখতে পারো, ঠিক আছে?
তুমি তো সাপোর্ট করবো, শত হলেও তোমার আদরের ভাবি বলে কথা।
আচ্ছা, তুই কোন দিন দেখেছো ভাবির সাথে আমি কথা বলেছি বা ভাবিকে মাথায় নিয়ে নাচি? তোমরা মেয়েরা না কোনোদিন ভালো হবে না, বুঝছো?
শোনো, বাদ দাও, আমরা কি এ বাড়িতে সারা জীবন থাকবো? না, এটা হলো আমার বাবার বাড়ি, এটাতে আমাদের থাকা যায়। আমি একটা ফ্ল্যাট কিনেছি, ওই ফ্ল্যাটটা রেডি হলেই তুমি আর আমি ওই ফ্ল্যাটে চলে যাব। তারপর সুখের সংসার করব, না থাকবে ভাবি, না থাকবে ভাইয়া, আর না থাকবে মা আর বাবা।
সত্যি?
আরে হ্যাঁ, আমি অলরেডি ওটা কমপ্লিট দিয়ে আসছি টাকা পয়সা। আর একটা কথা শোনো, এই নাও, এই টাকাটা রাখো, পরে নিব তোমার থেকে।
বাবা, তুই আসছিস অফিস থেকে?
এই তো মা আসছি। মা,
বৌমা, তুমি কি কি লুকাইলা?
কই মা, কিছু না, এই শাড়িটা ঠিক করছিলাম।
মা আমি একটা ফ্ল্যাট কিনেছি।
হে, সত্যি বলছিস বাবা?
হ্যাঁ।
খুব ভালো করেছিস বাবা। এই বাসায় না আমার একদম মন টিকছে না। ওই ছোট লোকের মেয়েটা আমার ঘরে বউ হয়ে আসছে দেখে আমার মনটা এখানে বসে না। আহ, ভালো করেছিস। আমরা ওই নতুন বাসায় আমরা তিনজনে খুব সুখে শান্তিতে থাকবো।
আরে মা, কি বলছেন আপনি? আপনি আমাদের সাথে যাবেন মানে? আরে এটা তো আপনার স্বামীর বাড়ি, আপনার স্বামীর বাড়ি মানে এটাই আপনার বাড়ি। না না মা, আপনি এ বাড়িতেই থাকবেন।
দেখো বৌমা, এটা আমার যতই স্বামীর বাড়ি হোক, কিন্তু এখানে তো আমার সৎ পোলা আছে আর সৎ পোলার বউ আছে। ওদের আচার আচরণ আমার একদম ভালো লাগে না। আমারে সবসময় যন্ত্রণা করে। আমি এখানে থাকবো না, আমি তোমাদের সাথে চলে যাব। সৎ হোক, ও তো আমার নিজের পেটের সন্তান, আমি আমার সন্তানের সাথে চলে যাব।
আর মা, সেটা দেখা যাবে। আচ্ছা।
এই, আমার ভাইগনা আসছে, ওর খুব খিদা পাইছে, তাড়াতাড়ি ওর ভাত দে।
জি আম্মা, আমি নিয়ে আসতেছি।
কতদিন পরে আসছিস কত? তোর এই খালারে ভুলে গেছিস?
না খালা, ভুলি নাই। এবার কিন্তু তোমাদের বাসায় অনেক দিন থাকবো।
অবশ্যই থাকবি, তোর আর যাইতেই দিব না, তোর এই হানি থাকবে, তোর খালার কাছেই থাকবি।
হ্যাঁ।
খা বাজান। এই ছোট লোকের জি, এই কি দেখতেছিস খারে খারে? হ্যাঁ, আমার ভাইগনা খাইতেছে, ভাতের দিকে নজর দিতেছস, ওর পেট ব্যথা করতো।
আম্মা, আপনি এটা কেমন কথা বলতেছেন?
আমার ভাইয়ের মতো একটা ছেলে, ও খাইতেছে, আমি নজর দিব কেন? আমি নজর দিতেছি না আম্মা।
তুই নজর দেস না না দেস এটা আমি ভালো করে জানি। ফকির জি, ছোট লোকের জি, খাউন দেখলি খালি তাকায় থাকে। এত খাউনের দিকে নেশা কেন? হ্যাঁ, তোরে খাউন দেই না, পেট ভরে না? ফকির বাচ্চা, বাপের ঘরে জীবনে কিছু খাস নাই? হ্যাঁ, খাইবে কইতে, বাপ তো ফকির। যত ভালো মন্দ খাউন তো এখানে এসে খাস, আমার ঘরে এসে খাস। নজর যায় না, কোন নজর দেয় খালি আমার বাইক না পেট ব্যথা করতো। যা আনতে যা। এই যে থালা বাসন গুলো পড়ে রয়েছে, কে মাজবো? তোর বাপে মাজবো? যা।
বড় বৌমা, বড় বৌমা, ও বড় বৌমা।
আব্বা এই যে এই যে আমি আসছি, আপনার কিছু লাগবো?
না না মা, আমার কিছু লাগবো না, বাড়িতে মনে মেয়ে বানাইছে।
জি আব্বা, মেহমান আসছে।
তুমি খাইছো বৌমা?
আমি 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 পরে খাবো।
আমি সবই বুঝি বৌমা, আর পরে খাইছো, পরে কি খাইবা না খাইবা সবই আমি জানি বৌমা। হাল্লায় হাল্লায় আমার অন্ধ বানাইছো কেন কইতে পারো বৌমা?
সবই আল্লাহর ইচ্ছা আব্বা। আপনি চোখে দেখতে না পারলে কি হয়েছে, আপনার এই মেয়ে আছে না, আপনি আমার চোখ দিয়ে সব দেখতে পারবেন। আপনি মন খারাপ করেন কেন?
আমি আল্লাহর কাছে কি চাই জানো বৌমা?
কি আব্বা?
আমি চাই আমার এই দুইটা চোখ যদি আল্লাহ আবার ফিরিয়ে দিত, আমি আমি তোমার মনটা বইটা দেখতাম। ও বড় বৌমা, তুমি এত ভালো কেন? আমার কপালটা খারাপ জানো বৌমা, আমার দুইটা চোখ অন্ধ, আমি তোমার দেখতে পাই না। আমি যদি তোমার দেখতে পাইতাম আমার মনটা না অনেক ভালো হয়ে যেত গা। তোমার দরজাল শাশুড়ি, তার যে অত্যাচার, তুমি যে কেমনে মুখ ফুজা সহ্য করো আমি আমি জানি না বৌমা। আমি সহ্য করতে করতে না আমি এখন পাথর হয়ে গেছি।
আব্বা, আমার মনটা ভালো, কিন্তু একটু বদমেজাজি। আমি একটুও কষ্ট পাই না। আমার মা বাইচা থাকলে আমার মাও হয়তো আমার এরকম শাসন করত। আপনি এগুলা নিয়ে ভাইবেন না, পরে আপনার শরীর খারাপ করব।
তোমার শাশুড়ি যে কত ভালো আমার সাথে বেশি তুমি জানো না। একটা কথা কি জানো বৌমা, রাকিবের বউ তোমার ছোট, এই ছোট বউ তোমার সাথে সেইভাবে খারাপ ব্যবহার করে, আমি সহ্য করতে পারি না। আমি যে অন্ধ।
রাকিবের বউ ছোট মানুষ, জ্ঞান বুদ্ধি একটু কম, এই জন্য না বুঝা শুনে এরকম বেফাস কথাবার্তা বইলা ফেলে। আপনি ওর উপরে মনে কষ্ট নিয়েন না আব্বা।
তোমার মতো লক্ষ্মী বউ যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো, তাইলে ওই সংসার অনেক ভালো থাকতো। তোমার শাশুড়ি একটা দরজাল মহিলা।
আস্তে, আম্মা শুনলে আবার আপনার উপরে রাগ করব। বাদ দেন না বাবা, আমার রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, আমি যাই।
দাঁড়াও বৌমা, দাঁড়াও। বৌমা নাও, এই দুইটা বিস্কুট আমার সামনে খাও, আমি মনটা বইটা দেখি।